আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সেদিন আমাকে ইনস্টাগ্রামে একজন আপু মেসেজ দিয়ে বলল যে তারা রিডিং চ্যালেঞ্জ করবে, আমি করব নাকি। তো আমিও রাজি হয়ে গেলাম। তো এটি একটি একটি গ্রুপ খোলা হলো ইনস্টাগ্রামে এবং সিদ্ধান্ত নেওয়া হলো যে চব্বিশ ঘন্টায় যে বেশি পৃষ্ঠা পড়বে সে বাকিদের পক্ষ থেকে একটি বই উপহার পাবে। তো দেখা যাক কি হয়। তো চ্যালেঞ্জের তারিখ ঠিক করা হলো তিন জুন সকাল ছয়টা থেকে চার জুন সকাল ছয়টা পর্যন্ত। তো আমার প্রথমে সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। আমি তানজিম রহমানের বৃষ্টির দিন ভাড়া বেশি এবং মাসুদুল হকের খরগোশকে মারো এই দুটি বই প্রথমে পড়ব। বই দুটি ছোট এবং ছোট গল্পের হওয়ায় একটি ছোট গল্পের বৃষ্টির দিন ভাড়া বেশি একটি উপন্যাস এবং খরগোশকে মারো একটি ছোট গল্পের বই। তো সেই কারণে তাড়াতাড়ি শেষ করতে পারবো এবং একটা কনফিডেন্স আসবে আমার মধ্যে। বই পড়ার পরিমাণ খুবই কম হয়েছে। তো প্রথমে সকালে উঠে যে বইটা ধরলাম সেটা হচ্ছে বৃষ্টির দিন ভাড়া বেশি এই বইটা। এটা লিখেছেন তানজিম রহমান এবং এই বইটা এখন খুবই জনপ্রিয়। তো পাঁচ ছয়টা মুদ্রণ হয়েছে, যার মধ্যে পাঁচ নাম্বার মুদ্রণটা আমি কিনেছি। আমি হাইপ দেখে কিনেছিলাম, যেটা আসলে ঠিক হয়নি। এই বইটা অনেকেই কিনেছে, তো আমি এই বইটা আমার অতটাও ভালো লাগেনি। এই বইয়ের নাস্তিক ধর্মবিরোধী কিছু কথা আমার মনে হয়েছে, মানে কিছুটা নাস্তিক নাস্তিক একটা ফিল রয়েছে বইয়ে। তো আমি যেহেতু একজন ধার্মিক ছেলে, আল্লাহকে মানি, তো সেই হিসাবে আমার আসলে এই নাস্তিক কিছু কিছু নাস্তিকতার কথাবার্তা আমার আসলে পছন্দ হয়নি। তো এরপরে হচ্ছে এই বইটা আমি শেষ করলাম মোটামুটি দেড় ঘন্টা টাইম নিয়ে। তারপরে আমি হচ্ছে গোসল করলাম, তারপরে খাই খাইয়ে তারপরে আমি দেখুন চারটা বেজে গেছে অলরেডি এবং আমি সাড়ে তিনটার দিক থেকে খরগোশকে মারো বইটা পড়া শুরু করলাম। এটা মাসুদুল হকের বই, হরর সাইফাই। তো এই বইটার মূলত পঞ্চাশ ষাট পেজ আমি পড়ে ফেলেছি। তো এখন আমি এই বইটা শেষ করব এবং সাড়ে চারটার দিকে আমাদের পাবলিক লাইব্রেরিতে যাব। তো সেখানে গিয়ে আরও কিছু বই আমি পড়ে শেষ করব। খরগোশকে মারো শেষ করার পর লাইব্রেরিতে এসে হুমায়ূন আহমেদের উড়ালপঙ্খী বইটা পড়ে শেষ করলাম। তো লাইব্রেরি থেকে বাসায় আসার পরে জানতে পারলাম যে অনেক পিছিয়ে আছি, ছোট ছোট তিনটি বই শেষ করেছি, অন্যরা অনেক পড়েছে। তো এখন আমার মোহাম্মদ নাজিম উদ্দিনের কেউ কেউ কথা রাখে শুরু করতে হবে। দুইশো পঁচাত্তর পেজই আপাতত এটাই রাতের মধ্যে শেষ করার মূল লক্ষ্য। দেখতে পাচ্ছেন এখন মোটামুটি চারটা আটান্ন বাজে, এখন ফজরের আজান দিয়ে দিয়েছে।
দেখতে
তো আমি এতক্ষণ পড়ছিলাম নাজিমুদ্দিনের কেউ কেউ কথা রাখে বইটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি এতক্ষণে পড়ছিলাম। তো এই বইটা পড়ার পরে মানে সারা রাত জেগে চারটা আটান্ন পর্যন্ত আমি দশটা দশটার সময় শুরু করেছি এবং আমার এটা পড়তে প্রায় দশটা থেকে পাঁচটা, মোট আমার সাত ঘন্টা লেগে গেছে এবং সাত ঘন্টা আমি একটানা পড়েছি, মধ্যে তিন কাপ চা খেয়েছি, তবু আমার চোখে অনেক ঘুম। তো খুবই কষ্টে শেষ করলাম, পড়ার স্পিড আসলেই কমে গেছে। তো অনেকদিন আসলে বইটই একটু কমই পড়া হয়। তো এটার এগুলো পড়ার মাধ্যমে আমার বই পড়ার স্পিড আরও বেড়ে গেল এবং এরপর থেকে আমার আসলে বই খুবই দ্রুত পড়তে পারবো আশা করি। তো এখন আমি গিয়ে ঘুমাবো। তো মোট আমি আজকে চারটা বই শেষ করলাম, চারটা বই মিলে মোট পাঁচশো পঁচিশ পৃষ্ঠার মতো হয়। তো আমি এত বই আগে কোনোদিন শেষ করিনি, সর্বোচ্চ দুইটা বই শেষ করেছি। তো সেই হিসাবে আমার জীবনে একটি নতুন অভিজ্ঞতা হলো যে চারটা বই একসাথে শেষ করার, এবং চারটা কিন্তু চার জনরার বই ছিল, সেই হিসেবে আমার অনেক ভালো লাগলো আজকে। আজকে আমি কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার আশেপাশে যাইনি, তো সেই হিসেবে আসলে দিনটা অনেক ভালো ছিল। বই পড়তে আমার এমনি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা দিনে সর্বোচ্চ কয়টি বই পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.